আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। news bd 30-এ আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশে বিরোধীদলের কারাবন্দি অবশিষ্ট নেতা কর্মীদের মুক্তির আহ্বান জাতিসংঘের। ইউনূসের পরিস্থিতির উপর নজর রাখছে জাতিসংঘের ঢাকা টিম, ডক্টর ইউনূসের বায়োগ্রাফি কথা বলে জাতিসংঘ। গণতন্ত্র মঞ্চের মিছিলে পুলিশের লাঠিচার্জ, জোনায়েদ সাকি আহত। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে বিরোধীদলের কারাবন্দি অবশিষ্ট নেতা কর্মীদের মুক্তির আহ্বান জাতিসংঘের। বুধবার 28শে ফেব্রুয়ারি 2024। মুশফিকুল ফজল আনসারি, জাতিসংঘ স্থায়ী সংবাদদাতা। বাংলাদেশে 7ই জানুয়ারি অনুষ্ঠিত ডামি নির্বাচনের পূর্বে কারাগারে আটক 25 হাজারের অধিক বিরোধী দলের নেতা কর্মীদের মুক্তির আহ্বান পুনর্ব্যক্ত করেছে জাতিসংঘ। বুধবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশে বিরোধী দলের ওপর চলমান নিপীড়ন এবং কারাবন্দী নেতা কর্মীদের মুক্তি ইস্যুতে জাতিসংঘের বর্তমান অবস্থান জানতে চাইলে মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডোজারিক বলেন, বিরোধী দলের কারাবন্দী নেতা কর্মীদের মুক্তির বিষয়ে তারা পূর্বের অবস্থানে অনড় রয়েছেন। ব্রিফিংয়ে জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি জানতে চান, 7 জানুয়ারির জালিয়াতির নির্বাচনের পূর্বে বিরোধী দলের 25,000 নেতা কর্মীকে জেলে বন্দী করা হয়। এরই মধ্যে বিরোধী দলের 13 কর্মী কারা হেফাজতে মৃত্যুবরণ করেছে। আন্তর্জাতিক চাপের মুখে কয়েকজনকে জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে। এখনও যারা জেলে বন্দী আছেন তাদের মুক্তির জন্য জাতিসংঘ কি আহ্বান জানাবে? জবাবে ডোজারিক বলেন, আমি মনে করি জাতিসংঘ এ বিষয়ে তার অবস্থানে অনড় রয়েছে। শান্তিপূর্ণ উপায়ে শুধুমাত্র মত প্রকাশের অপরাধে যাদেরকে জেলে বন্দী করা হয়েছে তাদেরকে মুক্তি দিতে আমরা অব্যাহতভাবে আহ্বান জানাচ্ছি। উল্লেখ্য, বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি সহ অন্যান্য বিরোধী দলের 25 হাজারের বেশি নেতা কর্মীকে 7 জানুয়ারির জালিয়াতি নির্বাচনের পূর্বে গ্রেফতার করে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার। বিরোধী দল বিএনপি গত 9 ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে দাবি করেছে, কারা হেফাজতে দলটির 13 নেতা কর্মী মৃত্যুবরণ করেছে। আন্তর্জাতিক চাপের মুখে বিরোধী দলের অল্প কয়েকজন নেতা কর্মীকে মুক্তি দিয়েছে সরকার। গত 15ই ফেব্রুয়ারি ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গত বছরের 28শে অক্টোবর বিএনপির শান্তিপূর্ণ মহাসমাবেশে পুলিশ এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের যৌথ হামলার পর 29শে অক্টোবর গুলশানের বাসা থেকে মির্জা ফখরুল এবং 2রা নভেম্বর আমির খসরুকে গুলশানের একটি বাসা থেকে আটক করে পুলিশ। পরবর্তীতে তাদেরকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানো হয়। গত 19শে ফেব্রুয়ারি কারাগার থেকে মুক্তি দেওয়া হয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে। মহাসমাবেশে হামলার পর তাকেও গত বছরের 31শে অক্টোবর গ্রেফতার করা হয়েছিল। ইউনূসের পরিস্থিতির উপর নজর রাখছে জাতিসংঘের ঢাকা টিম, ডক্টর ইউনূসের বায়োগ্রাফি কথা বলে জাতিসংঘ।
বুধবার ২৮শে ফেব্রুয়ারি ২০২৪। মুশফিকুল ফজল আনসারি, জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা। বাংলাদেশে নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে চলমান হয়রানির প্রেক্ষাপটে জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতির মুখপাত্র মনিকা গ্রেইলে বলেছেন, ডক্টর ইউনূসের বায়োগ্রাফি, জীবনকর্ম কথা বলে। ডক্টর ইউনূস ইস্যুতে বাংলাদেশ পরিস্থিতির ওপর গভীর নজর রাখছে ঢাকায় অবস্থানরত জাতিসংঘ টিম বলে জানিয়েছে এই বিশ্ব সংস্থাটি। বুধবার জাতিসংঘের ব্রিফিংয়ে প্রশ্নোত্তর পর্বে ডক্টর ইউনূসের বিরুদ্ধে চলমান হয়রানি এবং গ্রেফতারের আশঙ্কা প্রসঙ্গে প্রশ্ন করা হলে সোজাসাপটা উত্তর দেন সাধারণ অধিবেশনের মুখপাত্র মনিকা। তিনি বলেন,
The PJ is following the developments, Mushfiq, and I think what the other spokesperson said before, Steph, it remains. And then you are talking about Professor Yunus. And we all know the history and the work of Professor Yunus. He is indeed a good friend of this organization. And where due process has to take place, we are going to wait for the process to take place. But I think the biography of Mr. Yunus speaks for itself.
Doctor ইউনূসের বিষয়টি নিয়ে যা চলছে আমরা সেটা শেষের জন্য অপেক্ষা করছি। তবে আমি মনে করি ডক্টর ইউনূসের বায়োগ্রাফি, জীবনকর্ম কথা বলে। জাতিসংঘের সাধারণ অধিবেশন ইস্যুতে আয়োজিত ব্রিফিং এবং প্রশ্নোত্তর পর্বে জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি জানতে চান, নোবেল বিজয়ী এবং ক্ষুদ্র ঋণের প্রবর্তক প্রফেসর মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বাংলাদেশে যা হচ্ছে সে বিষয়ে জাতিসংঘের সাধারণ অধিবেশনের প্রেসিডেন্ট কি অবগত রয়েছেন? দ্য ওয়্যারে প্রকাশিত এক রিপোর্টে বলা হয়েছে, কারাবন্দী হবার অপেক্ষায় ডক্টর ইউনূস। একদিন আগেও সিএনএন র সাংবাদিক ক্রিস্টিয়ানা আমানপোরকে দেওয়া সাক্ষাৎকারে নিজেকে নিয়ে চরম আশঙ্কার কথা প্রকাশ করেছেন প্রফেসর ইউনূস। জবাবে মনিকা বলেন, বাংলাদেশে ডক্টর ইউনূস ইস্যুতে যা ঘটছে তার দিকে নজর রাখছেন প্রেসিডেন্ট। মুশফিক, আমি মনে করি এর আগে জাতিসংঘের মুখপাত্র ডোজারিক সহ অন্যরা যা বলেছেন এ বিষয়ে তাদের সঙ্গে আমি একমত। এরপর যা বলবো, আমরা প্রফেসর ইউনূসের বিষয়টি নিয়ে আলোচনা করে যাচ্ছি। আমরা প্রফেসর ইউনূসের ইতিহাস জানি, তিনি কাজের মাধ্যমে যে সকল অবদান রেখেছেন তাও জানি। প্রকৃতপক্ষে তিনি জাতিসংঘের খুব ভালো একজন বন্ধু। ডক্টর ইউনূসকে নিয়ে চলমান বিষয়ের শেষ দেখার জন্য আমরা অপেক্ষা করছি। তবে আমি মনে করি ডক্টর ইউনূসের বায়োগ্রাফি, জীবনকর্ম কথা বলে। এর আগে নিয়মিত ব্রিফিংয়ে ইউনূস ইস্যুতে জাতিসংঘের দৃষ্টি আকর্ষণ করে মুশফিক জানতে চান, বাংলাদেশে নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যা ঘটছে সেই পরিস্থিতিকে জাতিসংঘ কিভাবে নজরে রেখেছে? জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডোজারিক বলেন, বাংলাদেশ জাতিসংঘের যে টিম রয়েছে তারা ডক্টর ইউনূসের ঘটনাবলীর ওপর গভীর নজর রাখছে।
তিনি বলেন, প্রফেসর ডক্টর ইউনূস জাতিসংঘের একজন ঘনিষ্ঠ বন্ধু। ক্যারিয়ারের পুরো সময় জুড়ে জাতিসংঘের সঙ্গে নানাভাবে তিনি জড়িয়ে আছেন। আজ আমরা উন্নয়নের জন্য যা করছি সেই বিবেচনায় মনে করি ডক্টর ইউনূসের কাজ খুবই গুরুত্বপূর্ণ। গণতন্ত্র মঞ্চের মিছিলে পুলিশের লাঠিচার্জ, জোনায়েদ সাকি আহত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ব্যাংকের অর্থ লোপাট ও অর্থ পাচারের প্রতিবাদে সচিবালয় অভিমুখে গণতন্ত্র মঞ্চের বিক্ষোভ মিছিলে দুই দফা লাঠিচার্জ করেছে পুলিশ। এতে গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা জোনায়েদ সাকিসহ বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। এছাড়াও ঘটনাস্থল থেকে একজনকে আটক করেছে পুলিশ। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশ করে গণতন্ত্র মঞ্চ। সমাবেশ শেষে সচিবালয় অভিমুখে বিক্ষোভ মিছিল নিয়ে গুলিস্তানের জিরো পয়েন্টে পৌঁছালে পুলিশের ব্যারিকেডের মুখে পড়েন তারা। এ সময় মঞ্চের নেতাকর্মীরা ব্যারিকেড ভাঙতে চাইলে পুলিশ বাধা দেয়। পুলিশের হামলার প্রতিবাদ জানিয়ে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করছিলাম, কিন্তু পুলিশ আমাদের বাধা দিয়েছে। আমাদের অন্তত 50 জন নেতাকর্মী আহত হয়েছে, তাদের হসপিটালে পাঠানো হয়েছে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকিকে অনেক মেরেছে পুলিশ, তিনিও আহত, তাকে নিয়ে এখন আমরা হাসপাতালে যাব। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি রমনা জোনের এডিসি শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম বলেন, উনারা অনুমতি ছাড়াই এখানে বিক্ষোভ মিছিল নিয়ে এসেছেন। তারপর আমরা তাদের বারবার বলেছি যে তাদের এখানে অনুমতি নেই, কিন্তু তারা আমাদের কথা শোনেননি। উনারা আমাদের কথা দিয়েছিলেন যে সচিবালয়ের সামনে এসে শান্তিপূর্ণ মিছিল করে চলে যাবেন, কিন্তু আমাদের দেয়া ব্যারিকেড অতিক্রম করে সচিবালয়ে ঢোকার চেষ্টা করেছেন তারা। আমরা বারবার বোঝানোর চেষ্টা করলেও উনারা ব্যারিকেড ভেঙে ভেতরে ঢুকতে চেয়েছেন। তিনি আরও বলেন, যারা ব্যারিকেডগুলোতে ধাক্কাধাক্কি করছিল তাদের দেখেই মনে হচ্ছিল এরা ব্যারিকেড ভাঙার প্রশিক্ষণপ্রাপ্ত লোক। আমাদের মনে হয়েছে এদের ভাড়া করে নিয়ে এসেছে। কতজন আটক হয়েছে জানতে চাইলে তিনি বলেন, যারা লাঠি হাতে নিয়ে পুলিশকে আক্রমণ করার চেষ্টা করেছে আমরা তাদের মধ্য থেকে দু একজনকে আটক করেছি। তবে কতজন এখন পর্যন্ত আটক হয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। মিছিলের আগে জাতীয় প্রেসক্লাবের সামনে অনুষ্ঠিত সমাবেশে জোনায়েদ সাকি বলেন, একটা মহল এই সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে মরিয়া হয়ে আছে। সরকার মেগা প্রকল্প করে মেগা লুটপাটের জন্য। এই লুটের টাকা সবাই ভাগবাটোয়ারা করে নিচ্ছে। মাঠে না নামলে এই সরকারকে হটানো যাবে না। বিদেশিদের ওপর ভরসা করবেন না, তারা শুধু সুবিধা নেয়। জনগণের আন্দোলনের মধ্য দিয়েই এই সরকারকে বিদায় করে আমাদের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, সরকার যতই হাবভাব দেখাক না কেন রোজায় দাম কমাতে পারবে না। বাংলাদেশ এখন যেভাবে চলছে এর থেকে খারাপভাবে একটা দেশ চলতে পারে না। এই ধরনের breaking news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।